আমার ঠাকুমার কাপড় পকিয়ে দিছে।
পিছনে ফুল গুয়া দেখাও, পিছনে যে ফুল গুয়া হয়েছে দেখেছি।
লোক ওরকম করে করে কত টাকা ইয়ে করে জানো? কিন্তু কি করবো, এমনকার কপালে নেই।
না, আমার কাছে ভগবান সব ধার দিয়েছে, শাস্তি দেয়।
হ্যাঁ, যা হয় হবে। কপাল খারাপ, তাই আর কিছু করার নেই। এদিকে সব ফুল গাছগুলো লাগানো হয়েছিল। এর উপর দিয়ে বাঁদর লাফায় ছাদের উপরে। বানরের লাফ মারার জায়গা ভাই। আর এখানটা সব গাছ লাগানো আছে, আকাশবাণীর বাগান, ফুল গাছ কটা লাগিয়েছি। কত সুন্দর ফুলটা হয়েছে দেখো বন্ধুরা। এখানটা কলা গাছ আছে। এখানটা আকাশবাণী গাছ লাগিয়েছে। এখানটা সব ফুল গাছগুলো আছে। আর এটা লঙ্কা গাছ। বন্ধুরা কিরকম লাগছে দেখে বলো। লঙ্কাগুলো ধরেছে বোধহয় একটা দুটো। বন্ধুরা দেখতে পাচ্ছ লঙ্কাটাকে?
এর উপরে বানর লাফায়, ছাদের উপরে বানর, এখানে প্রচুর উপদ্রব। কি যে করি বানরের জন্য।
চুলটা কাটিয়ে চালিয়া।
কখন গেলে আর কখন এসো, ভালো লাগে না খাওয়া, কিছু ভোগ লাগে।
কি খাবো কত কিছু তো না।
কিছু দাও একটু খাই, কেন ভোগ লাগে। গাছে জল দাও নি। হ্যাঁ বন্ধুরা, তো মানে লাইক সাবস্ক্রাইব করনি দিবাকে, আমনে গরিব আছি এখন পর্যন্ত, কি যে করবো। বন্ধু মনে একটু লাইক সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে একটু শেয়ার মেয়ার করে দাও।
কি আছে? চিনি দিদি খাবো তো খাইবে।
কি রুটি দাও, খাই রুটি।
চিনি দিদি খাবো তো খাইবে।
পাটি গুড় রইলে ভালো হইতা, বা গুড় রইলে।
নাই রে বাবা, তার বাবা আসলে খাতি বানি বাবা।
না পাটি গুড় না, গুড় রইলে হইতা। গুড় রইলে গুড় দিয়ে কি রুটি খাই দিতি, কেননা পাটি গুড় তো ভাল লাগেনি পাটি গুড় খাইতে, আমাকে খেজুর গুড়টা ভাল লাগে খাইতে। হো চলো দেখা হবে।